রোজার মধ্যে রাতের বেলা আসলে প্রচণ্ড টায়ার্ড লাগে বেরোতে। কাজ শেষ করে ব্যাংকের কাজ ছিল, দুবাই মলে আমাদের বিজনেস অ্যাকাউন্টের ব্যাংক, তো সে কারণে নিচে গ্রাউন্ড ফ্লোরে কাজ শেষ করে আমরা আসছি আলবাইকে, যদি খাবার পাওয়া যায়। যদিও বারোটা পর্যন্ত সম্ভবত, আমি জানি না এখন রোজার জন্য কি একটা বা দুটা পর্যন্ত খোলা থাকবে কি না, রোজার স্কেজুলটা আমি জানি না। তো এটা হচ্ছে দুবাই মলের ফুড কোর্ট এরিয়া। অনেকগুলো ফুড কোর্ট আছে, কমনলি আমরা এই ফুড কোর্টটাতে আসি। তো এখানে হাতাম, অনেকগুলো কুজিন আছে, বসনিয়ান কাবাব, সয়, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা রেস্টুরেন্ট। আলবাইক হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার ডেকোরেশন। আর যে ফুড কোর্টের এখন খালি খালি অবস্থা, কারণ আজকে উইকডে, এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। ক্লিনিং পার্সন সব পরিষ্কার করে ফেলছে, কারণ লোকজনের আনাগোনাও কমে গেছে। যারা যারা আসছে উইকডেতে পিপলরা বারোটার মধ্যেই শেষ হয়ে যায়। আর হচ্ছে হারুন গেছে, যদিও আজকে আমাদের স্পাইসি ব্রোস্ট নাই, রেগুলার ব্রোস্ট আর স্পাইসি নাগেট। তবে স্পাইসি ব্রোস্টটা অনেক মজা, অনেক মজা হয়, অনেক মজা হয়। সব রেস্টুরেন্টগুলো এখন প্রায় ক্লোজিংয়ের দিকে, সবাই ক্যালকুলেশন করছে, হিসাব নিকাশ ক্লোজিং করছে। আর গুয়ানি গুনাইডিন এই রেস্টুরেন্ট, এটা আমার ছেলের খুব পছন্দের রেস্টুরেন্ট। গ্রিল শ্যাক, ওরাও ওরাও একটা, এটা গ্রিল, বেসিক্যালি এটা গ্রিল বার্গার, মানে গ্রিল বেস সব কিছু, বার্গার, গ্রিল, কম্বো, স্যান্ডউইচ সব পাওয়া যায়।
এনিওয়ে, আজকে এই পর্যন্তই। আমি নিজেও একটু টায়ার্ড ফিল করছি, রেখে দিচ্ছি। রমজানের পবিত্রতা শেয়ার করছি সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই যে যার সাধ্য মতো গাজা, সিরিয়া, লেবানন এদের সাহায্য যতটুকু সম্ভব ডোনেশন, আমি মনে করি আমাদের সবাই পক্ষ থেকে ছোট ছোট ডোনেশন করলে কারোরই সেরকম প্রেশার পড়ে না, কিন্তু ওদের জন্য এক একটা মিল, একটা হট মিল, একটা হট শেল্টার, সেটার একটা ব্যবস্থা হয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমি হারুন আসার জন্য ওয়েট করছি, হারুন কালেক্ট করতে গেছে আলবাইক।